আসসালামু আলাইকুম বন্ধুরা বন্ধুরা আমাদের আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলতে চলেছি একটি অদ্ভুত বাচ্চার অবাক করা হৃদয় বিদারক কাহিনী। এই কাহিনী শুনে রীতিমতো আপনি অবাক হয়ে যাবেন। আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আমাদের চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। তো চলুন শুরু করি। বন্ধুরা, একটি জেলখানার পরিবেশ কেমন হয় তা তো আপনারা সবাই জানেন। আর সেই জেলখানা যদি হয় মহিলাদের, তাহলে সেখানে কয়েদি নয় বরং এক একটি জলজান্ত কাহিনী ঘোরাফেরা করে। কিরণকে যেদিন আমি প্রথম দেখেছিলাম, আমি সেদিন বুঝে গিয়েছিলাম যে সে কেন এখানে এসেছে। তার চেহারা দেখে আমি তাকে খুব সরল ভেবেছিলাম, কিন্তু যখন আমি তার গল্প শুনলাম, আমার পায়ের নিচ থেকে মাটি সরে গেল। সে তার গল্পটি আমাকে অনেকটা সময় পরে শুনিয়েছিল, কিন্তু তার পূর্বে আমি এমন কিছু দেখেছিলাম যা দেখে আমি স্তব্ধ হয়ে গিয়েছিলাম। আমি অপরাধ করে জেলে এসেছি, কিন্তু সেই অপরাধ আমি যে কারণে করেছি তার জন্য আমার খুবই গর্ব হয়। এজন্য আমার নিজেরই শান্তি অনুভব হয়। তাই আমি নিজেই আমার অপরাধ স্বীকার করেছি, আর এখন আমি জেলে। আমি শিক্ষিত একজন মহিলা, আমি একজন অ্যাডভোকেট, কিন্তু নিজের কেস আমি নিজে করতে পারবো না। আমি নিজেকে তার যোগ্য মনে করি না। যেহেতু আমি অপরাধ করেছি, তাই আমার শাস্তি পাওয়া উচিত। আমি কেনই বা মুক্তি পেতে চাইব? আর মুক্তি পেলেই বা আমি কোথায় যাব? আমার কাছে অবশিষ্ট আর কি বা ছিল? একদিন মাঝরাতে আমি কিরণের চিৎকার শুনতে পেলাম। আমি জানতাম কিরণের সাথে যা কিছু হচ্ছে সব কিছু নর্মাল, কারণ সে প্রেগন্যান্ট ছিল আর ওর অনেক কষ্ট হচ্ছিল। সবাই যতটা সম্ভব তার সেবা করত। তবে আনন্দের বিষয় ছিল এই যে আমাদের জেলার খুব খারাপ মহিলা ছিলেন না। তিনি আগেই বলে দিয়েছিলেন যে অপরাধ অপরাধের জায়গায়, কিন্তু সে একটি নতুন প্রাণকে পৃথিবীতে আনতে চলেছে, তাই তোমরা সবাই সব রকমভাবে তার সেবা করবে। এজন্য আগে থেকে কিরণের জন্য আলাদা গাড়ি, ডাক্তার, সব রকম চিকিৎসার ব্যবস্থা ছিল তার। এমনটা নয় যে তার কোনো খারাপ লক্ষণ প্রকাশ পেয়েছিল, কিন্তু সে অবশ্য অনেক কষ্ট পাচ্ছিল। এতটাই কষ্ট পাচ্ছিল যে জেলের বাকি সব মহিলাদের ঘুম হারাম করে দিয়েছিল। যেহেতু সবার ঘুম ভেঙে গিয়েছিল, তখন তাদের এটাও জানার প্রয়োজন ছিল যে কেন এমন হয়েছে, কারণ যেখানে কিরণ ছিল সেখানে আমাদের কারোরই যাওয়ার অনুমতি ছিল না। তবে এটাও ঠিক যে আমার রুম কিরণের রুমের সবচেয়ে বেশি কাছে ছিল। এজন্য আমি ওর চিৎকারের আওয়াজ আরও ভালো করে শুনতে পাচ্ছিলাম। আর অন্যান্য মহিলারা বলছিল এ মেয়ের বাচ্চা না হলে ভালো হতো, কারণ সে যেমন খারাপ তার সন্তান তার মতোই খারাপ হবে। আর তাছাড়া তার মতে অপরাধী বাচ্চাকে কি শিক্ষা দেবে, আর জেলে জন্ম নেওয়া বাচ্চাকে কেউ বা কি শিক্ষা দেয়। আসলে কিরণকে ফাঁসির শাস্তি শোনানো হয়েছিল, কিন্তু ফাঁসি হওয়ার আধ ঘন্টা আগে সবাই জানতে পেরেছিল যে সে প্রেগন্যান্ট। আর আমাদের সংবিধানের আইন অনুযায়ী যদি কোনো ফাঁসির শাস্তিপ্রাপ্ত মহিলা প্রেগন্যান্ট হয় তাহলে তাকে ফাঁসি দেয়া যাবে না।
আর তার সন্তান জন্ম নেওয়ার পাঁচ বছর না হওয়া পর্যন্ত তার ফাঁসি হওয়া সম্ভব না। কিন্তু পাঁচ বছর পূর্ণ হওয়ার পর আর একদিনও দেরি না করে তার ফাঁসি কার্যকর করা হয়। কারণ পাঁচ বছর বয়স পর্যন্ত একটি বাচ্চার তার মাকে সবথেকে বেশি প্রয়োজন হয়। জানি না কিরণের সৌভাগ্য ছিল নাকি দুর্ভাগ্য যে প্রথমত সে ফাঁসির শাস্তি থেকে বেঁচে গেছে। কিন্তু সেদিন মাঝরাতে তার যেরকম অবস্থা হয়েছিল যেন মনে হচ্ছিল ওই দিনই সে মারা যাবে। কিছু সময় পর কিরণের চিৎকার তো বন্ধ হয়ে গেল, কিন্তু ডাক্তারের চিৎকার ভেসে আসলো। আমরা সবাই চমকে উঠলাম, আবার কি হয়ে গেল যে ডাক্তার চিৎকার করছেন। কিছুক্ষণ পর জেলার ওখান থেকে পালিয়ে গেল, আর পুরো জেলখানায় এক অদ্ভুত হট্টগোল শুরু হয়ে গেল। আমরা সবাই চমকে গেলাম যে কি এমন হলো। ডাক্তারকে ওখান থেকে তৎক্ষণাৎ বের করে দেয়া হলো। কিরণ অজ্ঞান হয়ে গিয়েছিল। কিরণকে তার ঘরে নিয়ে যাওয়া হলো। আমাদের মধ্যে একজন মহিলা কয়েদি ছিল, তার নাম হাজেরা। সে দাইমার কাজ জানত। তাকেও ডেকে নেওয়া হলো। যখন হাজরা ফিরে আসলো, সে আমাদেরকে এমন একটি বিষয় জানালো যে আমরা সবাই অবাক হয়ে গেলাম। সে বলল, তওবা তওবা, জেলে কয়েদি আর অপরাধী মহিলাদের বাচ্চা হয় তা আমি দেখেছি। আমি তো প্রায় বিশ বছর ধরে আছি, এমনকি দশ থেকে বারো জন মহিলার বাচ্চা তো আমার হাতে হয়েছে। কিন্তু আজকের যা বাচ্চা হয়েছে তা আমাদের সবার মনেই এক অদ্ভুত প্রশ্ন তুলেছে। তাকে সবাই জিজ্ঞেস করল, কি করেছে সে যে তার এরকম বাচ্চা হয়েছে? আর ও তো স্বীকার করবে না, কোন মুখেই বা স্বীকার করবে? তার অপরাধের ফলাফল তো এখন সবার সামনে এসে পড়েছে। সে নিঃসন্দেহে অনেক বড় কোনো অপরাধ করেছে, নয়তো আজকে তার সাথে এসব হতো না। আমি হাজরাকে জিজ্ঞেস করলাম, আসলে হয়েছেটা কি? আপনি সম্পূর্ণ খুলে বলুন। সে বলল, বলতে পারবো না আমি। ওই বাচ্চাকেও একবার চোখে দেখতে পারবে না, জানি না বেঁচে থাকবে না মরে যাবে। তারপর উনি কান্না করতে শুরু করলেন। আমরা তার কান্নার কারণ বুঝতে পারলাম না। সে বলল, কিন্তু এসবে বাচ্চার কি দোষ? এ কেমন নিয়ম? প্রথমে একজন মহিলাকে অপরাধ করতে বাধ্য করে, আর যখন সে অপরাধ করে ফেলে তখন দুনিয়াতেই তাকে এত ভয়ানক শাস্তি দেয়। কিন্তু এবার তো শাস্তি সে আল্লাহর তরফ থেকে পেয়েছে। এর মানে হচ্ছে সে অবশ্য কোনো বড় অপরাধ করেছে। সে যতটা কষ্টে ছিল, আমি সবসময় দোয়া করতাম যে তার সাথে যেন ভালো কিছু হয়। কিন্তু যখন সে বাচ্চা প্রসব করল, তখন আমার মনে হলো যে এর থেকে যদি আরও খারাপ অবস্থা তার হতো তাহলে হয়তো ভালো হতো। যেন মনে হচ্ছে হাজরা কিরণের কাছ থেকে পাগল হয়ে ফিরে এসেছে। কখনো বলছিল কিরণ অপরাধী, কখনো বলছিল তার সাথে আরও বেশি খারাপ হলে ভালো হতো, কখনো বলছিল অদ্ভুত আকৃতির বাচ্চা জন্ম নিয়েছে। সম্পূর্ণ কথা সে কিছুতেই বলছিল না। অবশেষে সে বলল, আমাকে জেলার ম্যাডাম বলেছেন কাউকে কিছু না বলতে। এখন তোমরা আমাকে ঘুমাতে দাও, আমি অনেক ক্লান্ত, জানি না আমি ঘুমাতে পারবো কিনা। আমি তো স্বপ্নে অদ্ভুত বাচ্চাকে দেখব।
আমরা ভাবলাম কি এমন হয়েছে। তারপর শুনতে পেলাম মাঝরাতে বাচ্চা অসুস্থ হয়ে গিয়েছে, তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, বাচ্চাকে ইনকিউবেটরে রাখা হয়েছে। এখন বাচ্চা ছিল মেডিকেলে আর কিরণ ছিল জেলে। যেহেতু তার নর্মাল ডেলিভারি হয়েছিল তাই তার শারীরিক অবস্থা এতটাও খারাপ ছিল না, কিন্তু সে চুপচাপ এক কোনায় বসেছিল। দুদিন হয়ে গেছে, সে এখনও খাবার খায়নি। বাচ্চা তখনও জীবিত ছিল। বারবার খবর আসছিল মেডিকেল থেকে, কিন্তু দাইমা বলছিলেন যে কোনো সময় যদি খবর আসে যে বাচ্চা মারা গিয়েছে তাহলে তা খুব বেশি অবাক হওয়ার কোনো বিষয় হবে না, কারণ যদি সে এখনও পর্যন্ত বেঁচে থাকে তাহলে নিঃসন্দেহে তা আল্লাহ তাআলার মহানুভবতা। কেউ কিরণের কাছে যাচ্ছিল না, তার সাথে কথা বলছিল না। কিন্তু সেদিন আমি ভেবে নিয়েছিলাম যে আজ আমি ওর জীবনের গল্প জানব। সবাই বলছিল যে সে এতটা জঘন্য পাপ করেছে যে জন্য তার সাথে এসব হয়েছে, কিন্তু সে কি এমন করেছিল? আমরা তার চেহারা দেখে নিষ্পাপ মনে হচ্ছিল, কিছু একটা ছিল যা আমরা কেউ জানতাম না। আমি ওর পাশে বসলাম। সে নিজেও জানত যে আমি শিক্ষিত, আর আমার গল্প সে আগে থেকে জানত। আমি তাকে জিজ্ঞেস করতে চেয়েছিলাম তার সাথে কি হয়েছিল, সে পর্যন্ত কিভাবে এসেছে, আর এই বাচ্চা কার। কারণ সবাই বলছিল যে সে অবিবাহিত, কারণ তাকে যখন এখানে নিয়ে আসা হয়েছিল কেউ তার স্বামীর নাম পর্যন্ত বলেননি। তার স্বামী আশেপাশে কোথাও ছিল না। সে বিবাহিত না অবিবাহিত তা কেউ বলেনি। তার মানে হচ্ছে এই যে সে বিবাহিত নয়। আমি তার পাশে গিয়ে বসলাম। আমার ভয় লাগছিল, কারণ এর আগে সে অন্য এক কয়েদি মহিলার উপর হাত তুলেছিল। পরবর্তীতে যখন ওই মহিলা কয়েদিকে জিজ্ঞাসা করা হয়েছিল যে তুমি কিরণকে কি এমন বলেছিলে যে তোমার উপর হাত তুলেছিল, কিন্তু ওই মেয়ে কোনো কথা বলেনি। ও ভীষণ ভয় পেয়েছিল, ওখানে যে কোনো একটা বিষয় ঘটে থাকতে পারে। ওই মহিলা কিরণকে এমন কিছু বলেছিল যার কারণে কিরণ ওই মহিলার উপর হাত উঠিয়েছিল। কিরণ মানসিকভাবে কিছুটা অসুস্থ, তাই সে যে কারো ওপর যে কোনো সময় হাত উঠতে পারে। ভয় তো আমারও অনেক ছিল। যখন আমি আমার পেশায় নিযুক্ত ছিলাম তখন আমি এরকম অনেক মহিলাকে দেখেছি আর তাদের অনেকের গল্প শুনেছি। আমি আত্মবিশ্বাসী ছিলাম যে আমি এ ধরনের কয়েদিকে সামলাতে পারব। পেশাগত দিক থেকে আমার নিজের উপর কিছুটা কনফিডেন্স অবশ্যই ছিল। আমি তার পাশে গিয়ে বসলাম আর তাকে জিজ্ঞেস করলাম, তুমি কেমন আছো? তার খোঁজখবর নেয়ার মাধ্যমে কথা শুরু করলাম। সে বলল, কেমন থাকতে পারি আমি? যদি আপনি আমার জায়গায় থাকতেন তাহলে কেমন থাকতেন? সন্তানের কষ্ট কোনো মহিলা সহ্য করতে পারে না। আমি বললাম, এটা তুমি ঠিকই বলেছ, কারণ আমি আমার সন্তানের কারণে কষ্ট পেয়েছি। আমি যখন এ কথা বললাম তখন সে বলল, কি হয়েছিল আপনার বাচ্চার? আপনি কি নির্দোষ?
আমি বললাম, না, আমি নিরপরাধ নই, অপরাধী। আমি অবশ্যই করেছি, কিন্তু সে অপরাধ আমি আমার মেয়ের জন্য করেছি। ওই শয়তান আমার মেয়ের সাথে অন্যায় করেছিল, তাই আমি তাকে খুন করেছি। আমি একজন শিক্ষিত মহিলা, একজন অ্যাডভোকেট। ন্যায় অন্যায়ের সম্বন্ধে আমি খুব ভালো করেই জানি। হয়তো আমি নিজেকে ন্যায় বিচার পাইয়ে দিতে পারতাম, কিন্তু আমি জানতাম এখানে ন্যায় বিচার অতটা সহজে পাওয়া যায় না। এর জন্য আইনের রক্ষাকারী হয়েও আইন নিজের হাতে তুলে নিয়েছি আর বদলা নিয়ে এখানে এসে পড়েছি। নিজের জীবন ধ্বংস করে ফেলেছি, কারণ ওই সময় আমি একজন অ্যাডভোকেট হয়ে না বরং একজন মায়ের জায়গা থেকে ভেবেছিলাম সে আমার মেয়ের সাথে অন্যায় করেছে। আমার মেয়ের বয়স অনেক কম ছিল, নিষ্পাপ বাচ্চা ছিল সে। সে তো জানত না যে পৃথিবী কতটা ভয়ঙ্কর। কিন্তু আমি তাই করেছি যা আমার করা উচিত ছিল। আমার মেয়ে পৃথিবীতে বেঁচে নেই, আর তার সাথে যে অন্যায় করেছে সে পৃথিবীতে নেই। আমি আমার অপরাধের জন্য শাস্তি পাচ্ছি, কিন্তু আমার কোনো কষ্ট বা আফসোস নেই। আমি যখন তাকে আমার গল্প বললাম, সে আমার কাঁধে হাত রেখে আমাকে সান্ত্বনা দিল। কিন্তু যে কিরণের সম্বন্ধে আমি শুনেছিলাম তার তো এরকমটা করার কথা না। এর মানে হচ্ছে সে মানুষ খারাপ নয়। পৃথিবীতে কে বা খারাপ হয়? খারাপ তো মানুষকে পরিস্থিতি বানিয়ে ফেলে। আমি তাকে সুযোগ বুঝে জিজ্ঞেস করেই ফেললাম। আমি জিজ্ঞেস করলাম, তোমার কি হয়েছিল যে তুমি এখানে এসেছ? কারণ সে কম বয়সী ছিল, অনেক সুন্দরীও ছিল। হয়তো বয়সে আমার থেকে ছোট ছিল আর আমার থেকে অনেক বেশি সুন্দরী। সে বলল, আমার অপরাধ আমার সৌন্দর্য, যে সৌন্দর্য আজ আমাকে এই জায়গায় এনে দাঁড় করিয়েছে। তারপর সে আমাকে তার গল্প শোনাতে শুরু করল। কিরণ বলল, আমরা অনেক গরিব ছিলাম। আমার বাবা অনেক অসুস্থ ছিলেন। তিনি কোনো এক ব্যক্তির থেকে ঋণ নিয়েছিলেন, কিন্তু ওই ব্যক্তি ঋণের টাকা ছাড়াও আরও কিছু সাহায্য আমাদেরকে দিয়ে যেতেন। আমার মা বারবার আমার বাবাকে বলতেন, লোকের ওপর ভরসা করো না। কিন্তু আমার বাবা বলতেন, এখন তার উপর ভরসা করা ছাড়া আমাদের কাছে আর কী বা করার আছে। উনি আমাদেরকে টাকা দেন, সেই টাকা দিয়ে আমাদের সংসার চলে। আর টাকার প্রয়োজন সবসময় থাকে। এমন একটি দিন নেই যে কোনো মানুষ বলবে তার টাকার প্রয়োজন নেই। কি করব আমি? আমার বয়স হয়েছে, আমি দিনমজুরি করি, ওনার থেকে টাকা না নিলে কি করব? সংসার কি করে চলবে? আমার বাবা তার জায়গায় ঠিক ছিলেন, তাকে সংসার চালাতে হতো। আমার আরও চারটি বোন ছিল, কিন্তু বাবার সংসার চালানোর পদ্ধতি অবশ্যই খারাপ ছিল। আমার বাবার একবার ভাবা উচিত ছিল যে লোক কেন আমাদেরকে টাকা দিচ্ছে আর টাকা ফেরতই বা কেন নিচ্ছে না। আমি বোনের মধ্যে সবার বড় ছিলাম। আমার মা বোনদেরকে নিয়ে চিন্তা করত। আমাদেরকে তো মা বাবা পড়ালেখা করায়নি যে কোনো চাকরি করতাম বা বাড়িতে বসে টিউশনি করাতাম। মা বলতেন, আমাদের কোনো বড় লোকের কাছে বিক্রি করে দেবেন। যখন মুখে এরকম কথা বলতো আমি খুবই অবাক হতাম। কিন্তু তার কথার মানে হচ্ছে যাতে আমাদেরকে কোনো বড়লোক ব্যক্তির সাথে বিয়ে দিয়ে দেন, যে সংসারে কিছু টাকা পয়সা দেবে আর আমাদেরকে বিয়ে করে নিয়ে যাবে। তাহলে এরকমটা করলে ক্ষতি কি?
এমনকি দারিদ্রতা আমাদেরকে এতটাই বাধ্য করেছিল যে আমরা এরকমটা করার জন্য প্রস্তুত হয়ে গেলাম। কিন্তু যখন এই কথা ওই ব্যক্তির কানে গেল যে আমাদেরকে টাকা ধার দিত, সে বলল, হাজী সাহেব, তাহলে আমি বিয়ে করে ফেলি আপনার বড় মেয়েকে। তার এই প্রস্তাব শুনে বাবা বললেন, অবশ্যই, কেন নয়, আপনি আগে থেকে আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছেন। উনি বললেন, হ্যাঁ, তাহলে তাড়াতাড়ি আয়োজন শুরু করুন। আমার বাবাও রাজি হয়ে গেলেন। আমায় ওই লোকের সাথে বিয়ে দিয়ে দিলেন। আমার বাবা বললেন, আপনার টাকা আমি ফেরত দিয়ে দেব। তখন লোক বলল, এটা কেমন কথা বলছেন হাজী সাহেব, আপনার মেয়ে যখন আমার বাড়িতে বউ হয়ে যাবে তখন আর কিসের টাকা ফেরত দেওয়ার চেষ্টা? এরপরে তার বোনেরাও তো আমার শালী হয়ে যাবে, তাদের বিয়েও আমি নিজে করাবো। ওই লোক আমার থেকে পনেরো বছরের বড় ছিল, দেখতেও খুব খারাপ ছিল। তার প্রথম স্ত্রী তাকে ছেড়ে গিয়েছিল, তার ছেলেমেয়েরা আমার বয়সে ছিল। যখন সে যাকে ঋণ দিয়েছে তার মেয়েকে বিয়ে করার কথা ভাবছিল। তাহলে একবার ভেবে দেখুন সে কতটা বাধ্য হয়ে এই সিদ্ধান্ত নিয়েছে, কারণ তাকে কেউ মেয়ে দিচ্ছিল না। যখন আমাদেরকে ধারের টাকা দিতে আসতো তখন আমরা তাকে তার ব্যাপারে বেশি কিছু জিজ্ঞেস করতাম না। কিন্তু যখন বিয়ের কথা উঠল তখন আমরা সবকিছু জানতে পারলাম যে এই লোক তো বিয়ের উপযুক্ত নয়। কিন্তু আব্বু তাকে হ্যাঁ বলে দিয়েছিলেন। আমার মা বললেন, এর থেকে ভালো মেয়েকে কুয়াতে ধাক্কা দিয়ে ফেলে দাও, তবু এই লোকের সাথে মেয়েকে বিয়ে দিও না। আমার বাবা বলল, যদি কুয়াতেই ফেলে দেওয়া হয় তাহলে ওনার সাথে বিয়ে দিয়ে দেই। আমার বাবার মাথায় না জানি কোন ভর করে বসেছিল ওই লোক। আমার বাবাকে তার কথায় ভুলিয়ে আমাকে বিয়ে করে ফেলল। আমি একজন অসুন্দর দুশ্চরিত্র খারাপ ব্যক্তির সাথে আমার জীবন কাটাতে লাগলাম, শুধুমাত্র আমার বাবার খুশির কথা ভেবে, আমার বোনদের উত্তম ভবিষ্যতের কথা ভেবে, আর এ কথা ভেবে যে অন্তত আমার বাবার মাথা থেকে একটি বোঝা নেমে যাবে। কিন্তু বিয়ের পর আমার সাথে যা আচরণ শুরু করে দেয় তা শুধু আমি কেন, কোনো মেয়ে সহ্য করতে পারত না। আমি নিজেও করতে পারিনি। বিয়ের পর সে আমার বোনদের বিয়ে দেয়া দূরের কথা, আমাদের সংসারে সাহায্য করাটাও বন্ধ করে দিল। সে আমাকে নিয়ে ব্যবসা শুরু করে দিল। সে আমার দালাল হয়ে গেল। সে আমার স্বামী হয়েছে, স্বামীর দায়িত্ব পালন করত, তাহলে কি এমন ক্ষতি হতো? কিন্তু সে একটি নির্দিষ্ট জঘন্য পন্থা অবলম্বন করল, আর আমি এগুলো কোনোভাবেই সহ্য করতে পারতাম না। তাই একদিন সুযোগ বুঝে তাকে পৃথিবী থেকে বিদায় করে দিলাম। আর তাই আজ আমি জেলে। যখন আমি পুরো ঘটনা জানতে পারলাম তখন আমার কিরণকে মোটেও খারাপ বলে মনে হলো না। একদম ঠিক করেছে সে। যে ব্যক্তি কোনো মেয়ের সাথে, বিশেষ করে তার স্ত্রীর সাথে এরকমটা করতে পারে, তার শাস্তি এরকমটাই হওয়া উচিত। সেই হিসাবে কিরণ কোনো অপরাধ করেনি, তাহলে তার এরকম সন্তান কেন জন্ম হলো? জেলখানার শাস্তি পাওয়ার পরেও সে আরেকটি শাস্তি কেন পেল? পরবর্তীতে আমরা জানতে পারলাম তার যমজ সন্তান হয়েছিল, মানে হচ্ছে চারজন বাচ্চা হয়েছিল, আর চারটি বাচ্চা একজন আরেকজনের সাথে যুক্ত হয়েছিল। কিরণ আগে থেকেই বলেছিল যে আমি জানি আমার বাচ্চারা বাঁচবে না। আমি কিরণকে জিজ্ঞেস করলাম, ওই বাচ্চাও কি তোমার স্বামীর? তখন সে বলল, না।
আমার স্বামীর সন্তান রয়েছে। আমি খুব অবাক হলাম। মনে মনে ভাবলাম কিরণের হয়তো অন্য কারোর সাথে সম্পর্ক ছিল, সেজন্য আমার চোখের ভাষা পড়ে সে বলতে লাগলো, আপনি তো এটাই ভাবছেন না যে আমার অন্য কারোর সাথে সম্পর্ক ছিল? আসলে এরকম কিছুই নয়, আমার কারোর সাথে কোনো অবৈধ সম্পর্ক ছিল না। যখন আমি জেলে ছিলাম তখন আমি প্রেগন্যান্ট ছিলাম না। কিন্তু কথা জানলে আপনার কেমন লাগবে যে বাচ্চা আমার নয়, বরং অন্য কারো পাপের ফসল। আমি জিজ্ঞেস করলাম কার? তখন সে বলল, যখন ভাগ্য মানুষের ওপর নারাজ হয়ে যায় তখন এরকমটা হয়। আমার সাথে তো আগের থেকে অনেক খারাপ হয়েছে, আর আমি যাকে পৃথিবী থেকে বিদায় করেছিলাম সে তার যোগ্য ছিল, কারণ তখন সে আমাকে ব্যবহার করেছিল, পরবর্তীতে অন্য কাউকে করত, অন্য কোনো অসহায় বাবার মেয়ের জীবন নষ্ট করত, তাকে বিয়ে করার কথা বলে নিজের নারীর ব্যবসা চালাতো। এজন্য আমি মনে করি তাকে মেরে আমি কোনো খারাপ কিছু করিনি। কিন্তু আমি জানতাম না যে আমার কাজটা এখনও শেষ হয়নি, কারণ যখন আমাকে জেলে নিয়ে আসা হলো তখন রাতের বেলা আমার কাছে একজন মহিলা এসেছিল। সে আমাকে বলল যে কোনো একটা কাজ আছে। এ কথা বলে সে আমাকে তার সাথে নিয়ে গেল। তার কথা শুনে আমি অবাক হলাম। আমি জিজ্ঞেস করলাম সে কে ছিল আর তোমাকে কোথায় নিয়ে গিয়েছিল, এত রাতে তার কি কাজ ছিল? কিরণ বলল, আমি এটাই ভাবছিলাম যে কি এমন কাজ ছিল তার। সে আমাকে তার সাথে একটি রুমে নিয়ে গেল। আমাকে রুমে রেখে সে চলে গেল। দুই ঘন্টা হয়ে যাওয়ার পরেও সে ফিরে আসলো না। রুম থেকে বাইরে বের হওয়ার কোনো রাস্তা ছিল না। আমি খুবই ঘাবড়ে গিয়েছিলাম। ভাবছিলাম আমার সাথে এসব কি হচ্ছে। হঠাৎ একজন লোক আসলো। তারপর আমি বুঝতে পারলাম ওটা কোনো রুম নয়, জাহান্নাম ছিল। তার মুখে এই কথা শুনে আমার পায়ের নিচ থেকে মাটি সরে গেল। আমি জিজ্ঞেস করলাম, কে ছিল ওই লোক, তুমি কি তাকে চেনো? সে বলল, আপনিও তাকে চেনেন ম্যাডাম, আর আমিও তাকে চিনি, যে প্রতিদিন জেলখানায় টহল দিতে আসে। ওই ব্যক্তি যে প্রতিদিন এখানে এসে সবাইকে বলে, আপনারা সবাই আমার বোনের মতো, আপনাদের মুক্তির জন্য আমি ওপর মহলের সঙ্গে কথাবার্তা বলছি। সে নিজেও আইনের লোক। আমি মনে করতাম সে অনেক ভালো লোক। তার নাম আবু বক্কর। সবাই তাকে বক্কর ভাই বলে ডাকে। সবার সামনে এসে ভালো মানুষের মুখোশ পরে থাকত আর রাতের আধারে সেই সব করত। কিরণের মুখে আবু বক্করের নাম শুনে আমি চমকে উঠলাম। আমি একজন অ্যাডভোকেট, কিন্তু আমি আমার ন্যায় বিচারের জন্য অপেক্ষা না করে বরং আমি আইন আমার নিজের হাতে তুলে নেওয়াটা উত্তম বলে মনে করছি। কিন্তু এখন কিরণের মুখে সব কথা শুনে আমার ভেতরের অ্যাডভোকেটের সত্তা জেগে উঠেছিল।
আমি চিৎকার করে বলে উঠলাম, তোমরা সবাই যে সারা রাত ধরে কিরণকে যা তা বলে যাচ্ছ, তার বাচ্চাকে তার পাপের শাস্তি বলে যাচ্ছ, তোমরা কি জানো যে বাচ্চা তার স্বামীর নয়? তাহলে সে কার বাচ্চা তোমরা জানতে চাও? কিরণ আমাকে বাধা দেওয়ার চেষ্টা করলো। সে আমাকে বলল, কি করছেন আপনি? আমি বললাম, তুমি আমি তো জেলে আছি, তোমার কিসের ভয়? সে চুপ হয়ে গেল। আমি আবারও চেষ্টা শুরু করলাম। আমি সব ঘটনা জেলারকে বলে দিলাম, জেলার স্টাফ অফিসার সবাইকে বলে দিলাম। এমনকি যে অপরাধ করাচ্ছে সবার সামনে এসে পড়ল, মানে আবু বক্কর। সে বলল, ওই মহিলা মিথ্যা কথা বলছে, আমাকে ফাঁসানোর চেষ্টা করছে। আমি বললাম, মিথ্যা তুমি বলছো বক্কর, এমনকি তোমার পাপের ফসলের বাচ্চা এখনও বেঁচে আছে। আমরা বাচ্চার ডিএনএ টেস্ট করব। যখন ডিএনএ টেস্টের কথা উঠল তখন বক্কর চুপ হয়ে গেল। কিছুক্ষণ পরে সে নিজের অপরাধ স্বীকার করল। জেলার মহিলা বললেন, তার বিরুদ্ধে এখনই অ্যাকশন নেওয়া হবে। শুধু তাই নয়, তাকে তার অপরাধের উপযুক্ত শাস্তি দেওয়া হবে। এই বলে বক্করকে তিনি অ্যারেস্ট করে নিয়ে গেলেন। এ ঘটনার পর থেকে আমি আর কিরণ দুজনেই জেলে রয়েছি। কিরণের বাচ্চা আর পৃথিবীতে বেঁচে নেই, কিন্তু কিরণের ফাঁসির শাস্তি তুলে নেওয়া হয়েছে। ফাঁসির বদলে তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। আমরা এখনও জেলে আছি। আমার এই গল্প আমি আমার একজন বন্ধুকে শুনিয়েছি। সে বলেছে সেই গল্প সবাইকে বলবে, যাতে করে অন্যরাও বুঝতে পারে, যাতে তারাও এটা জানতে পারে যে কখনো কখনো অপরাধীরাও নিরপরাধ হতে পারে। ভুলবশত হয়তো তারা একটি অপরাধ করে ফেলে, কিন্তু তার মানে এই নয় যে তারা বারবার অপরাধ করবে। আমরা অপরাধ করেছিলাম, কিন্তু আমাদের সাথে অপরাধ হয়েছিল, এ কারণে আমরা অপরাধ করতে বাধ্য হয়েছিলাম। তার মানে তো এই নয় যে আমাদের সাথে যা ইচ্ছে করবে তারা। আমি জানি না এ গল্প কজন মানুষের কাছে পৌঁছবে, কতজন মানুষ এ গল্প শুনবে, বা সমাজের এই চিন্তাধারার কোনো পরিবর্তন হবে কিনা। আমাদের জীবনের এই গল্প থেকে শিক্ষা নেওয়ার আর কিছু বাকি নেই, কিন্তু আমরা আশা করব আপনারা অবশ্যই গল্প থেকে শিক্ষা নেবেন, আর আপনারা উপলব্ধি করতে পারবেন যে পৃথিবী কতটা নিষ্ঠুর, আর এখানে সব জায়গায় মহিলাদেরকে শুধু ব্যবহার করা হয়। এর জন্য যে কোনো মহিলাকে খারাপ বলার আগে ভেবে নিতে হবে। আগে জানার চেষ্টা করবেন যে সেই অপরাধ কেন করেছে। যদি আপনাদের আমাদের আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই একটি লাইক করবেন, আর আমাদের চ্যানেলটিতে আপনি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।